আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আল মুমিনু গিররুন ওয়া কারীমুন, মুমিন ব্যক্তি হচ্ছে সহজ সরল এবং ভদ্র। ওয়াল ফাজিরু খাব্বুন ওয়া লাইমুন, পাপী ব্যক্তি হচ্ছে প্রতারক এবং দুশ্চরিত্রের অধিকারী। মুমিন ব্যক্তি সর্বদা নম্র, ভদ্র এবং সহজ সরল হবে, এবং একজন কাফের ব্যক্তি সব সময় চালাকি করবে, প্রতারণা করবে এবং দুশ্চরিত্রের অধিকারী হবে। প্রিয় ভাই বোনেরা, দুঃখজনক বিষয়, আজকের মুসলমান আমরা নিজেদেরকে আমরা চালাক প্রকাশ করতে চাই, আমরা সহজ সরল হতে চাই না, আমরা ভদ্র নম্র হতে চাই না। একজন ব্যক্তি দুশ্চরিত্রের অধিকারী হয়ে, প্রতারক হয়ে কখনোই মুমিন হতে পারে না। আপনি যত বিনয়ী হবেন, তত নম্র ভদ্র হবেন, যত সহজ সরল হবেন, আপনি তত একজন মুমিন ইমানদার হবেন।